রহমান রহিম।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের মধ্যে উপস্থিত আছেন।
হটাও মাফিয়া বাঁচাও দেশ, তারেক রহমানের বাংলাদেশ। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন এই দীর্ঘ সতেরো বছর এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের আমলে সাধারণ অধিকার এবং শ্রমিকদের অধিকার হরণ করা হয়েছে এবং দীর্ঘ সতেরো বছর পরে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহযোগী সংগঠন হিসেবে সাধারণ শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আমরা দীর্ঘ সতেরো বছর পরে উন্মুক্তভাবে রাজপথে একটি বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় নির্বাহী প্রধান সমন্বয়ক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী আন্তর্জাতিক শ্রমিক নেতা শামসুর রহমান শিমুল বিশ্বাস সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ, শ্রমিক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ, ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের সর্বস্তরের নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আঠারোশো ছিয়াশি সালে শ্রমজীবী মানুষের নিপীড়ন থেকে, নির্যাতন থেকে ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে শিকাগো শহরে যে আন্দোলন হয়েছিল, হাজার হাজার শ্রমিকের রক্তের বিনিময়ে আজকের এই মে দিবস সৃষ্টি হয়েছিল।
এই বর্ণাঢ্য র্যালি থেকে একটি কথা বলতে চাই, একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা যদি সরকার গঠন করতে পারি, ইনশাল্লাহ আমরা কথা দিলাম সাধারণ মানুষের শ্রমিকদের অধিকার ইনশাল্লাহ নিশ্চিত করে পূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠা করে একটি সুন্দর রাষ্ট্র হিসেবে, উন্নত রাষ্ট্র হিসেবে আমরা গড়ে তুলব। এবং আজকে আমাদের এই কথাগুলো তুলে ধরার জন্য প্রিয় সাংবাদিক বন্ধুরা আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
কিন্তু এই শত বছর পরেও এখনো আমরা শ্রমজীবী মানুষরা, শ্রমিকরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে বৈষম্যের শিকার হচ্ছি। আমরা আজকের এই মে দিবস থেকে আশা করব আগামী দিনে শ্রমজীবী মানুষ তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে, তারা আট ঘন্টা ডিউটি করবে, অন্য যত সুযোগ সুবিধা আছে সমস্ত সুযোগ সুবিধা শ্রমজীবী মানুষ পাবে।
শুধু দর্শক, আমরা আজকে নয়াপল্টন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় অফিসের সামনে আমরা দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ জনতা আজকে এখানে এসেছেন।
শুধু বেতন ভাতার ক্ষেত্রে নয়, আমি জাতীয় নেতৃবৃন্দের উদ্দেশ্য করে একটি কথা বলতে চাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল আয়োজিত আজকের এই শ্রমিক সমাবেশ, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি সারা ঢাকা প্রত্যেক জেলার থেকে মানুষ এখানে এসেছেন।
আমরা অনেক সময় লক্ষ্য করি, আমরা যারা জাতীয়তাবাদী শ্রমিক দল করি, আমরা রাজনৈতিক ক্ষেত্রে অনেক সময় অনেক ক্ষেত্রে বৈষম্যের শিকার হই। সুতরাং আজকে এই মে দিবসের প্রোগ্রামের পর আমরা আশা করব সকল ক্ষেত্রে আমাদের সকল বৈষম্য দূর হবে, শ্রমিক দলকে নিয়ে আর কেউ বৈষম্য করবে না।
আসলে দুটোর পর থেকেই আমরা দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ জনতা, এখানে মানুষের ঢল, এখানে আর মানুষের জায়গা হচ্ছে না। এই অবস্থার ভিতরেও এখানে সমাবেশ চলছে এবং সমাবেশের লোকজন আসছে।
সুতরাং যতক্ষণ পর্যন্ত একটি নির্বাচিত সরকার বাংলাদেশে না আসছে, একটি সুষ্ঠু অবাধ নির্বাচন না হবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের শ্রমজীবী মানুষদের অধিকার আদায় করা সম্ভব হবে না।
আমি খন্দকার মাসুদুজ্জামান, বেগম খালেদা জিয়া মুক্তি দাবি পরিষদ, গণতান্ত্রিক উপজাতি পরিষদ এবং বীর মুক্তিযোদ্ধা স্মৃতি পরিষদ, সেই সাথে খন্দকার রফিকুজ্জামান স্মৃতি পরিষদ ও বীর মুক্তিযোদ্ধা খন্দকার আরিফুল বেগম স্মৃতি পরিষদের পক্ষ থেকে আমরা ধারাবাহিকভাবে এই কাজগুলি দীর্ঘদিন করে যাচ্ছি এবং আজও আমরা সে কাজ আজও আমরা করছি।
তাই আমরা শ্রমিক দলের পক্ষ থেকে দাবি জানাতে চাই, অবিলম্বে একটি নিরপেক্ষ নির্বাচন দিতে হবে। ওই নির্বাচনে বাংলাদেশের মানুষ যাকে নির্বাচিত করবে তারা ক্ষমতায় এসে বাংলাদেশের শ্রমজীবী মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণ জিন্দাবাদ।
আমাদের এই আজকের সমাবেশে উপস্থিত আছেন বিএনপি কর্তৃক কয়েকটি কথা জানাবেন হোসেন, বিএনপির সহ সম্পাদক জনাব আজিজুর রহমান তালুকদার খোকন, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব শামসুজ্জামান সুরুজ ও মশিউর রহমান বিদ্যুৎ সহ নেতৃবৃন্দ। প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক, আমাদের জাতীয়তাবাদী শ্রমিক দলের সর্বক্ষণের সাথী।